নমস্কার, আমি স্নেহা চট্টরাজ, আবারও একটা নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। চলুন আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা জানব কিভাবে রামের নাম উচ্চারণ আমাদের জীবনের জন্য সুখ এবং শান্তির মূল চাবিকাঠি হতে পারে। জীবনে আমরা অনেক চাপে ভুগি, স্কুল বা কলেজের চাপ, পারিবারিক ছোটোখাটো সমস্যা, বন্ধু ও সমাজের চাপ। এই সব চাপের মাঝেও আমরা যদি নিয়মিত রাম নারায়ণ রাম, আমাদের বালক ব্রহ্মচারীর নাম জপ করি, তাহলে আমাদের মন শান্ত হয়, হৃদয় খুশি হয় এবং জীবনের ছোট বড় সমস্যা মোকাবিলা আমরা নিজেরাই করতে পারি। রামের নাম শুধু একটি শব্দ নয়, এটি আমাদের জীবনের আধ্যাত্মিক শান্তি। প্রতিটি উচ্চারণ আমাদের মনকে স্থির করে, ভিতরের অন্ধকারকে দূর করে এবং জীবনের আনন্দের আলো জ্বলে ওঠে। এটি যেমন একটি বাতি অন্ধকার ঘর যেমন আলো করে দেয়, ঠিক তেমনি রামের নাম আমাদের জীবনের অন্ধকার মুহূর্তগুলিকে আলোকিত করে দেয়, মনকে শান্ত করে। আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক রকমের দুশ্চিন্তা আসে, রাম নারায়ণ রাম জপ করলে এই অশান্তি কিছুটা হলেও দেখবে কমে যাবে। প্রতিটি নামের উচ্চারণ আমাদের মনকে স্থির করে, মনোভাবকে সদয় এবং ধৈর্যশীল করে তোলে। তাই প্রতিদিন অল্প হলেও এই নাম জপ করো। ভিতরে আনন্দ ও সুখ। নিয়মিত জপ আমাদের অন্তর্গত আনন্দকে জাগিয়ে তোলে। জীবনে ছোট ছোট ঘটনা, যেমন বন্ধুদের সঙ্গে হাসি, পরিবারের সঙ্গে খুশি, নানান মুহূর্ত, প্রকৃতির সৌন্দর্য উপভোগ আমাদের হৃদয় আনন্দে ভরে তোলে। রামের নামের শক্তি আমাদের চোখে এবং হৃদয়ে আনন্দের আলো জ্বালিয়ে দেয়। নামের মন্ত্রের নিয়মিত উচ্চারণে আমাদের ভিতর শক্তি জাগে, বড় সমস্যা মোকাবিলায় আমাদের ধৈর্য ধরতে শেখায় এবং আত্মবিশ্বাসী করে তোলে। উদাহরণ যদি দিই, তাহলে রাজু ব্যবসায় একবার সমস্যা, নানান রকমের সমস্যা আসছিল। সে সকালে পাঁচ মিনিট রাম ও নারায়ণ রাম এই নাম জপ করছে এবং কয়েকদিনের মধ্যেই তার মন শান্ত হয়েছে, সমস্যা ধীরে ধীরে কেটে গেছে, সে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। এরকম নানান উদাহরণ আমরা ভক্তগণদের কাছ থেকে পেয়েছি। ভক্তি এবং বিশ্বাসের জোর। শুধুমাত্র জপ করলেই হবে না, তার মধ্যে থাকা চাই বিশ্বাস ও শক্তি। যদি আমরা মনে করি যে রামের নাম আমাদের জীবনে আশীর্বাদ বয়ে আনবে, তবে এই শক্তি আরও গভীরভাবে আমাদের জীবনে প্রভাবিত হবে। মীরা প্রতিদিন সকালে রাম নাম জপ করত। এক সপ্তাহের মধ্যে সে লক্ষ্য করেছে তার রাগ কমে গেছে, মন শান্ত হয়েছে এবং ছোট ছোট সমস্যার মুখোমুখি সে সহজেই হতে পারছে। নিয়মিত জপ আমাদের মনকে ইতিবাচক করে তোলে। আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দের সঙ্গে উপভোগ করতে পারি এই ন নাম জপের মাধ্যমে। ছোট ছোট মুহূর্তে খুশি হওয়া শেখায়, যা আমাদের ও যে অভ্যন্তরীণ শক্তি, শান্তি, সুখ তা আরও দৃঢ় করে তোলে। নিয়মিত নাম জপ আমাদের মন, মনোভাব এবং হৃদয়কে আলোকিত করে। এটি জীবনের অন্ধকারকে দূর করে এবং আমাদের জীবনের অন্তরে আনন্দ ও শান্তি বয়ে নিয়ে আসে। প্রতিদিন সকালে বা রাতে কয়েক মিনিট রামের নাম জপ করলেই জীবনের ছোট বড় প্রতিটি মুহূর্তে খুশি এবং আনন্দের সঙ্গে উপভোগ করতে পারি। রামের নাম কেবল শব্দ নয়, একটি এটি একটি শক্তি যা আমাদের জীবনে প্রতিটি খণ্ডকে আলোকিত করে, আমাদের মন ও হৃদয় এবং আচরণকে সুন্দর করে তোলে। আজ থেকে শুরু করো প্রতিদিন সকালে বা রাতে পাঁচ থেকে দশ মিনিট আমাদের বালক ব্রহ্মচারী মহারাজের নাম জপ করা। মনে রেখো, ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এই নাম উচ্চারণ করলে জীবনের প্রতিটি প্রতিটি সমস্যা তুমি মোকাবেলা করতে পারবে আনন্দ আনন্দময় হয়ে। রামের নামের শক্তি আমাদের জীবনের জন্য সত্যিকারেই আশীর্বাদ। জয় রাম, জয় রাম ও নারায়ণ রাম। আজ এখানেই পাঠ পর্ব শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। নমস্কার।